কোচবিহারের রাজ আমলের ঐতিহ্যবাহী রাসমেলাকে সামনে রেখে অনুষ্ঠিত হলো এক প্রশাসনিক আলোচনা সভা। মঙ্গলবার কোচবিহার জেলা শাসকের করণী ল্যান্সডাউন হলে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায়, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ পৌর কাউন্সিলর এবং বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকরা। এদিনের এই বৈঠকে রাসমেলাকে আরও সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদভাবে আয়োজনের জন্য বিস্তারিত পরিকল্পনা এবং দায়িত্ব বন্টন নিয়ে আলোচনা হয়। জেলা শাসক অরবিন্দ কুমার মিনা বলেন, আজকের এই সভায় আমরা সমস্ত সরকারি দপ্তরের প্রতিনিধিদের নিয়ে আলোচনা করেছি, যাতে রাসমেলাকে সর্বাঙ্গীনভাবে সফল করে তোলা যায়। পৌরসভার চেয়ারম্যান নিজে উপস্থিত ছিলেন, যা প্রমাণ করে মেলাটি প্রতি প্রশাসনের গুরুত্ব কতটা। প্রসঙ্গত, কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা শুধু জেলা নয়, সমগ্র উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের একটি সাংস্কৃতিকের প্রতীক। রাজ্য ঐতিহ্য বহনকারী এই মেলাকে ঘিরে প্রতি বছর কোচবিহারের উৎসবের আবহ তৈরি হয়। রাজবাড়ির ঐতিহাসিক প্রেক্ষাপটে অনুষ্ঠিত এই মেলায় অংশ নেন হাজার হাজার দর্শনার্থী এবং ব্যবসায়ীরা। আসাম সহ পার্শ্ববর্তী রাজ্য এবং বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রির জন্য এখানে আসেন। পাশাপাশি স্থানীয় শিল্প এবং সংস্কৃতির মেলা এই অন্যতম আকর্ষণ। কোচবিহারের গর্ব এই রাসমেলা একদিকে যেমন রাজ ঐতিহ্যের স্মারক, তেমনি বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের এক অনন্য মেলবন্ধনও বটে। প্রশাসনের উদ্যোগে এবারের রাসমেলা আরও সফল, নিরাপদ এবং জনবান্ধব হবে বলেই আশা করা হচ্ছে।
আজকে আমাদের जो আমাদের এক ঐতিহাসিক और আমাদের কোচবিহার জেলার এক মতলব প্রেস্টিজিয়াস মেলা, রাস মেলা নিয়ে আমাদের কোঅর্ডিনেশন মিটিং ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এসপি সাহেব, চেয়ারম্যান সাহেব, বাবু, আমাদের এডিএম সাহেবরা সবই উপস্থিত আছেন। আর আমাদের যত লাইন ডিপার্টমেন্ট ছিল ওরাও উপস্থিত ছিল, আমাদের কাউন্সিলর সাহেবরা ছিল, আমাদের সবই ফায়ার থেকে শুরু করে সিএমও সবই উপস্থিত ছিল। বহুত ডিটেলে আলোচনা হয়েছে। আপনারা জানেন এই মেলা এত বড় এক ইভেন্ট, লাখ লাখ মানুষ এখানে মতলব পার্টিসিপেট করে মেলার মধ্যে। তো পুরো মেলার পরিচালনা আপনারা সবই জানেন চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে মিউনিসিপ্যালিটির এন্ড থেকে হয়, লেকিন সবই ডিপার্টমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবইকে মিলিয়ে মিশিয়ে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করতে হয় যেন মেলাটাকে স্মুথলি কোঅর্ডিনেট করা যায়। তো এই ক্রমে আমরা ফায়ার অনেক অনেক ফায়ার ডিপার্টমেন্ট আছে, ফায়ারের অনেক কিছু ইনপুট ছিল, ওটা ডিসকাস হয়েছে, আলোচনা করা হয়েছে, ওটা দেখা হয়েছে। এসইডিসিএল অনেকগুলো ইস্যু ছিল, ওটা ডিটেলে আলোচনা হয়েছে। এসপি সাহেবের এন্ড থেকে অনেক কিছু পয়েন্টসগুলো ছিল, ওটা এনবিএসটিসি থেকে যে টাইম মতলব রাতেও যেন বাসগুলো থাকে, মানুষকে যেন কোনো অসুবিধা না হয়, মুভমেন্ট যেন বাসগুলো থাকে প্রপারলি। পিডব্লিউডিকেও বলা হয়েছে যেন এইসব যে স্টেজ থেকে সব ফিটনেসগুলো যেন একটু ভালো করে চেক করা হোক। সিএমএইচকেও বলা হয়েছে যেন প্রপার ওখানে একটু অ্যাম্বুলেন্স থাকে, ওদের ক্যাম্প থাকে, মেডিকেল ক্যাম্প থাকে, সাফিসিয়েন্ট লাইফ সেভিং মেডিসিন যেন ওখানে থাকে। যে কোনো মতলব ইনসিডেন্টকে আমরা যেন ইমিডিয়েটলি মতলব ও করতে পারি যদি ঘটে। এটা ঠিকই যে আমাদের এটা মেলা এতই প্রেস্টিজিয়াস, এতই ইম্পর্টেন্ট কি কোনোদিন আমাদের কোনো এখানে ইনসিডেন্ট আজ অবধি ঘটেনি। আর এবারও যেন আমাদের পুরো মেলাটা ইনসিডেন্ট ফ্রি যেন আয়োজিত করা হয়। সবই যারা মানুষ আসবে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে, ওরা যেন ফ্রিলি ভালোভাবে যেন মেলাটা এনজয় করতে পারে। এর জন্য আমরা পুরো জেলা প্রশাসন, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান স্যার সবই আমরা মতলব একদম কমিটেড আছি। ওই প্রিপারেশন নিয়ে আজকে ডিটেলে আলোচনা হয়েছে। এরপরে যে পুরো লেআউটগুলো মিউনিসিপ্যালিটি বানাবে মেলার ক্ষেত্রে, স্টল, ও সবগুলো ডিসকাশন হবে, ফিল্ড ভিজিট হবে সবই লাইন ডিপার্টমেন্টের লোকদেরকে নিয়ে আমরা ভিজিট করে সব কিছু এনশিওর করবো যেন স্মুথলি মেলাটা করা যায়।
দাদা, একটা স্যার, একটা মেলা নিয়ে যে একটা বাড়ানোর একটা বিষয় হয়েছিল সেটা।
মেলা নিয়ে বাড়ানো নিয়ে কোনো ডিসকাশন নেই, আপনারা জানেন লাস্ট ইয়ারও এটা 15 ডেজ ছিল, এবারও 15 ডেজ।
স্যার, অ্যাপ্রক্স কতদিনের মেলা হচ্ছে এবার? কতদিনের মেলা?
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।